আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা নাহলের ভিতরে বলেন, মৃত্যুর সময়টা আমি আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছি। মৃত্যুর সময় যখন আসবে এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। যখন তোমাদের জন্য মৃত্যুর সময়টা নির্দিষ্ট, তখনই মৃত্যু কিন্তু হয়ে যাবে। এ মুসলমানের সন্তানেরা, মৃত্যু থেকে বাঁচার জন্য মেডিসিন বলে, ঔষধ বলেন আর চিকিৎসা বলেন আর যা বলেন না কেন, এই পৃথিবীর জমিনে এমন কোনো মানুষ নাই যে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে। মৃত্যুর হাত থেকে বাঁচার মতো কোনো মেডিসিন বর্তমানে আবিষ্কার হয়নি, কিয়ামত পর্যন্ত হবেও না। তাহলে চিন্তা করা দরকার, মৃত্যু যেহেতু আসবে, আপনার মৃত্যু যেহেতু হয়ে যাবে, কি ধনী হও আর কি গরিব হও, কি রিক্সাওয়ালা কি ঠেলাওয়ালা, কে কামার কে কুমার কে জেলে, কে রিক্সাওয়ালা আর কে প্রেসিডেন্ট, এইটা আজরাইল দেখবে না। আপনার আমলটা যদি ভালো হয় তাহলে আজরাইলের কাছে আপনার জন্য ভালো পুরস্কার এসে যাবে। মালাকুল মউত আজরাইল আপনার যখন জান কবজ করতে আসবে, আপনার যদি আমল ভালো হয় তার সাথে জান্নাতি ফেরেশতা আসবে, আর আপনার আমল যদি খারাপ হয় মালাকুল মউত আজরাইলের সাথে জাহান্নামের ফেরেশতা আসবে। এখন চিন্তা করা দরকার, আমার টাকা কিছুই কাজে আসবে না। এই যে আমরা একটা ঘোষণা শুক্রবারের দিকে শুনলাম, আরব আমিরাতের প্রেসিডেন্ট যিনি কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন যার সম্পদ, দুবাইয়ের ভিতরে একটা তিনি প্রাসাদ নির্মাণ করেছেন 165 তালা, যার উপর সর্বোচ্চ এখনো প্রাসাদ আর পাওয়া যায় না। এত ধনী একজন মানুষ, এত সম্মানের একজন মানুষ, তিনিও কিন্তু মারা গিয়েছেন। আপনি প্রেসিডেন্ট, আপনিও মারা যাবেন, রাষ্ট্রপতি যিনি তিনিও মারা যাবেন, আগে যারা প্রেসিডেন্ট ছিল তারাও মারা গেছে, আমিও মারা যাব, সবাই মারা যাব। তাহলে যদি মারাই যাওয়া লাগে, এমন কিছু কাজ অন্তত পক্ষে করেন, এমন কিছু কাজ অন্তত পক্ষে আমরা যেন করি, যাতে এমন অবস্থা হয় মৃত্যুর পরে আপনি যেন হাসেন আর পৃথিবীবাসী যেন কাঁদে। এই জন্য কোনো একজন কবি বলেছিলেন, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যদি এমন একটা চরিত্র, এমন একটা জীবন যদি আপনি আমি গঠন করতে পারি, তাহলে পৃথিবীর জমিন থেকে আপনি আমি বিদায় হয়ে চলে যাব, কবরে কিয়ামত পর্যন্ত সওয়াব পৌঁছে দিবেন।
এই সওয়াব যদি পেতে চান, যদি মনে করেন বাঁচতে চাই, পরকালে কিছু পেতে চাই, এরকম কিছু কাজ করুন। আপনি সদগায়ে জারিয়া করে যান। আজকে দেশ এবং জাতির এই ক্লান্তি লগ্নের সময় যাদের হাতে ক্ষমতা পাওয়ার আছে, আপনারা ক্ষমতা দিয়ে এই সিন্ডিকেটদেরকে ধরুন, এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। কোরআনওয়ালাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ মুখর হন। আল্লাহ পাক আপনাদেরকে সদগায়ে জারিয়া সব পৌঁছায় দিবেন। আর যদি অন্যায় জুলুমের পথে থাকি তাহলে দুনিয়াতে যেমন সম্মান পাওয়া যাবে না, পরকালেও ইজ্জত মান সম্মান কিচ্ছু পাওয়া যাবে না। এ মুসলমানের সন্তানেরা, নবীজি বলেছেন এই পৃথিবীর জমিনে তিনজন মানুষ, একজন মানুষের তিনটা বন্ধু হতে পারে। এক নাম্বার বন্ধু মৃত্যুবরণের সঙ্গে সঙ্গে তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। দ্বিতীয় নাম্বার বন্ধু যে, এই বন্ধুটা ওই মানুষটা মারা যাওয়ার পর কবর পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আর তৃতীয় নাম্বার বন্ধু সম্পর্কে নবীজি বলেছেন এমন একটা বন্ধু আছে যে বন্ধুটা দুনিয়াতে ছিল, কবরে থাকবে, পরকালে মিজানে পুলসিরাতে থাকবে, এমনকি আপনাকে আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত ওই তৃতীয় নাম্বার বন্ধুটা অবস্থান করবে। এখন একটু চিন্তা ফিকির করা দরকার। এক নাম্বার বন্ধু হলো আপনার ধন সম্পদ। আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি কোটি টাকার মালিক হন না কেন, আপনার ধন সম্পদ কিন্তু আপনার সাথে যাবে না। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকে বিদায়। রমজানের ঈদের আগের দিন দেখলাম এমন একটি ঘটনা, একজন ভাই মারা গেল। ঈদের আগে তিনি বাজার ঘাট করেছে, মার্কেট করেছে, ঈদ যেন ভালোভাবে কাটানো যায়, কিন্তু ঈদের আগের দিনই তো মৃত্যু হয়ে গেল, তার জন্য আর ঈদ আসে নাই। তার ধন সম্পদ এই পৃথিবীর জমিনে সব কিছু রেখে গেছে, কবর পর্যন্ত নিতে পারে নাই। আপনার সম্পদ এই পৃথিবীর জমিনে পড়ে থাকবে। যে স্ত্রীর জন্য দুর্নীতি করতেছেন, সুদ ঘুষ এত অন্যায় করতেছেন, সেই স্ত্রী একটা দিনের জন্য আপনার সাথে কবরে যাবে না। আপনার সন্তানের জন্য এত পাগল, এত পেরেশান আপনি, এই সন্তানটা হয়তো বা একদিন দুই দিন বাবা বাবা বলে কাঁদবে, কিন্তু তৃতীয় দিনের মাথায় আর আপনার কথা মনে থাকবে না। ও মুসলমানের সন্তান, এখনো বিবেকটাকে কাজে লাগাও। আমার কবরে যেহেতু আমি যাব, তাহলে আমার তো কিছু করা দরকার। নবীজি বলেছেন দ্বিতীয় নাম্বার বন্ধুটা হলো আপনার আত্মীয় স্বজন। এই আত্মীয় স্বজন মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে ফেলে দিবে না। কিছু মানুষ চলে যাবে বাঁশ কাটার জন্য, কিছু মানুষ যাবে কাফনের কাপড় আনার জন্য, কিছু মানুষ যাবে কবর খনন করার জন্য। এই কবর খনন করার পর কাপড় এনে আপনাকে গোসল দেওয়ার পর আপনার জানাজা পড়ে ওই যে বাড়ি থেকে একটা বারের জন্য বাহির হবে, আর কোনোদিন বাড়ি ফেরা হবে না। আপনারে কবরে রেখে আসবে, আর কোনোদিন বাড়িতে নিয়ে আসবে না। আরব আমিরাতের প্রেসিডেন্ট যিনি, তার কবর দেখলাম 3.5 হাত, আজকে মাটির কবর ছাড়া আর কিছু নাই। এত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের মালিক, এত সম্পদ কিচ্ছু যায়নি, তার কবরটা পর্যন্ত পাকা না, স্বাভাবিক একটা মাটির কবর। অর্থাৎ যেহেতু আরব আমেরিকা পাথরের দেশ, সেই হিসেবে পাথরের কবর হয়ে গেছে, মাটির কবর যাকে সাধারণত বলা যায়। আপনার আমার দেশ বাংলাদেশ, আপনার আমার কবরে মাটি ছাড়া আর কিছুই জুটবে না। কি নিয়ে এত ভাবছেন? এ মুসলমানের সন্তানেরা, 3 নাম্বার বন্ধু সম্পর্কে নবীজি বলেছেন, 3 নাম্বার বন্ধু হলো আপনার সেইটাই প্রকৃত বন্ধু নেক আমল। এই নেক আমল নিয়ে যদি কবরে যাইতে পারেন, এই নেক আমল আপনার কবরে থাকবে, মিজানে থাকবে, হাসরে থাকবে, এমনকি জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য এই নেক আমল আপনার সর্ব অবস্থায় সাহায্যকারী হয়ে যাবে। এজন্য আমরা চাই আল্লাহ পাক দয়া করে যেন আমাদের প্রত্যেককে নেক আমল নামক এই তৃতীয় বন্ধুটা সংগ্রহ করার তৌফিক দান করেন। আজকে গোটা পৃথিবীর জমিনে নাস্তিক রাম বাম যখন আলেমদের বিরুদ্ধে একসাথে ঐক্যমত পোষণ করে যখন ময়দানে কাজ করতেছে, আজকে আলেমেরা শেষ পন্থায় এসে বলতে চাচ্ছি, আলেমদের ঐক্য হওয়া দরকার, আলেমদের ঐক্য হওয়া দরকার। এই মুহূর্তে ঐক্য হওয়া ছাড়া কোনো ব্যতিক্রম কোনো রাস্তা নাই। আলেমরা যদি আজকে ঐক্য হতে পারে, আলিয়া কওমিয়া, কে আহলে হাদিসের ভাই, কে পীর মাশায়েখ করে, কোন ঘরনার এটা বিষয় নেই, সকল আলেম আজকে ঐক্যবদ্ধ হয়ে যদি এক প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পারে আর কোরআনকে যদি তারা মূল নীতি হিসেবে গ্রহণ করে, আল্লাহ পাক এই বাংলাদেশে অবশ্যই কোরআনের বিজয় দান করবেন। গতকালকে আমরা দেখেছি একটা ডিবেট হলো এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর এবং সেখানে তুুরিন আফরোজ সহ অ্যাডভোকেট নিঝুম মজুমদার ছিলেন। তাদের সাথে যখন ডিবিটটা হচ্ছিল, কোরআনের পাখি হিসেবে আল্লামা এনায়েতুল্লাহ আব্বাসী যে কথাগুলো বলেছেন, দেশ এবং জাতির কাছে তিনি আজকে রয়্যাল হিরোতে পরিণত হয়েছে। কোরআনের পাখিরা একজন জেলখানায় একজন বন্দী হতে পারে, হাজার কোরআনের পাখিরা অন্তর আড়ালে চলে যেতে পারে, কিন্তু আল্লাহ পাক বলেন আমার ইসলামকে বিজয়ী করার জন্য, আমার দিনকে বিজয়ী করার জন্য আমি কাউকে না কাউকে ইসলামের নিশান ওড়াবার জন্য ব্যবস্থা অবশ্যই করে দিব। আজকে বাতিলেরা চিন্তা করেছিল কিছু আলেমকে ভিতরে ঢুকিয়ে দিলে, কিছু আলেমকে শেষ করে দিলে হয়তোবা কোরআনপন্থীরা হারিয়ে যাবে, কিন্তু আমরা দেখেছি না, কিছু আলেম আজকে আমাদের ভাইয়েরা ভিতরে চলে যেতে পারে, কিছু আলেমেরা আমাদের থেকে আজকে শাহাদত বরণ করতে পারে, কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী এই ক্লান্তি লগ্নে এই মুসলিম উম্মার জন্য যেন তিনি রয়্যাল হিরো, তিনি যেন জাতির রাহাবারে পরিণত হয়েছে। আল্লাহ পাকের দরবারে আমরা দোয়া করব, আল্লাহ আমাদের জন্য মুসলিম মিল্লাতের ঐক্যবদ্ধ হওয়ার জন্য একজন নেতা দাও, কোরআনকে সংবিধান করে বাংলাদেশে যেন ইসলাম যেন বিজয় হয়, ইসলামের পতাকা যেন ওড়ে, মুসলমানদের সম্মান ইজ্জত সহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হওয়ার জন্য ইমানি তাকত সহ যা যা দরকার আমাদের সবাইকে দান করে দাও।